আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে Ashrafuns world-এ স্বাগত জানাচ্ছি। একটা সময় কিন্তু এই নুডলসটা আমাদের অনেক ফেভারিট ছিল, বর্তমানেও আছে। নুডলস খাওয়াটা একটা বিশাল ব্যাপার ছিল এক সময়, এখন এটা পান্তা ভাত। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব মজাদার একটি নুডলস রেসিপি। ইনস্ট্যান্ট ক্ষুধা মেটানোর জন্য এটা একটি কার্যকর নাস্তা। আমি জানি সবাই পছন্দ করো, ছোট বড় সবাই পছন্দ করো। এই নুডলসটা যেভাবেই রান্না করুক না কেন, যাদের কাছে পছন্দ তারা কিন্তু লুফে খাবে। পেঁয়াজটা ব্রাউন করে নিয়েছি, আমি একটু অন্যভাবে রান্না করব। ভিডিওটি স্কিপ না করে দেখলে বুঝতে পারবে, খুব ভালো লাগবে আশা করছি। আমি গাজর কুচি দিয়ে দিলাম। খুব সিম্পল একটি রান্না। এই যে মটরশুঁটি এবং কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। এগুলো এখন ভেজে নিব হালকাভাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর নুডলস রেসিপি যদি পছন্দ করে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিও। আর এই যে দিয়ে দিলাম নুডলসের মশলা, নুডলসের সাথে যে মশলাটা থাকে প্যাকেটে সেই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি রান্না করতে হয় না, ঝটপট একটি রান্না। তোমরা কে কীভাবে রান্না করো নুডলস দেখো, আমি এভাবে সহজভাবে রান্না করি, খুব দ্রুত হয়ে যায় এই রান্নাটা। আমি এখন এই যে প্যাকেটের নুডলসগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। একদম একই কড়াইয়ের মধ্যে রান্না, ঝটপট খুব সহজে হয়ে যায়, দ্রুত হয়। কোথা থেকে আসলে হঠাৎ করে সামনে কিছু খাওয়ার না থাকলে এই নুডলসটা এইভাবে রান্না করে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। আমি পরিমাণ মতো পানি দিলাম যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। এই নুডলসগুলো এখানে সিদ্ধ হবে। যদি নুডলস রেসিপি পছন্দ করে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে রইল অনেক অনেক প্রাণ ঢালা শুভেচ্ছা। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও টেনে গেছে, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। একদম সিম্পল রান্না, গাজর আর মটরশুঁটি দিয়ে এগুলো ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আর টেস্ট বাড়ানোর জন্য একটু সয়া সস দিয়ে দিলাম, এটা দিলে আমার কাছে ভালো লাগে। আর দিয়ে দিব টমেটো পিউরি। আমার কাছে টমেটো সসটা নেই, এজন্য টমেটো পিউরিটাই দিচ্ছি, খুব ভালো লাগে, খুব ঝটপট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে। আমি এখানে কোনো চিকেন ইউজ করিনি, আমি আজকে এই নুডলসটা ডিম দিয়ে রান্না করব। এই যে খুব বেশি লাগে না, এখানে 3 প্যাকেট নুডলস ছিল আর একটা মাত্র ডিম দিয়েছি।
খুব সহজ একটি রান্না, একদম সিম্পল রান্না। আমি আজকে দুইটি নাস্তা করে দেখাবো বিকালের নাস্তা। এই যে নুডলস আর আছে চিকেন ফ্রাই, সাথে চিকেন ফ্রাইটা অনেক ভালো লাগে নুডলসের সাথে। এটা একটা দারুণ কম্বিনেশন নুডলস এবং চিকেন ফ্রাই। আমি জানি সবাই কম বেশি পছন্দ করো চিকেন ফ্রাই। ভিডিওটি স্কিপ না করে দেখো। আমার চিকেন ফ্রাইটা এই নুডলসের সাথে আমরা সবাই অনেক পছন্দ করি। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কালারটা এসেছে। আমি একদম ডুবু তেলে চিকেনগুলো ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মুরগির ডানা। এই চিকেনগুলো আমি গত রাতে মেরিনেট করে ফ্রিজে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, খুব বেশি লাগেনি। টক দই, ধনিয়ার গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি, আদা রসুন বাটা, টেস্টিং সল্ট দিয়েছি, সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি। এগুলো দিয়েই এই চিকেনটাকে মেরিনেট করেছি। সাথে দিয়েছি গরম মশলা, শাহি জিরা, তারপরে আছে বড় এলাচ, এগুলো দিয়ে মেরিনেট করেছি। দেখতে পাচ্ছ তেলটা খুব পারফেক্টলি গরম হয়েছে, খুব সাবধানে দিতে হবে। আমি ডুবো তেলে ফ্রাই করে নিব এই চিকেনগুলো। আমার চ্যানেলে চিকেন ফ্রাইয়ের ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারো। আর বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের কাছে চিকেন ফ্রাইয়ের সাথে কি নুডলসটা খুব ভালো লাগে কিনা জানিও কমেন্টস করে প্লিজ। চুলার ফ্লেমটা হাই রেখেছি, খুব সুন্দর লাল হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা তো নুডলস এবং চিকেন ফ্রাই অনেক পছন্দ করি, আমাদের কাছে অনেক ফেভারিট এই বিকালের নাস্তাটা। এই বিকালের নাস্তাটা কার কার ভালো লেগেছে কমেন্টস করে জানিও প্লিজ। আমার এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মাশাল্লাহ দেখতে পাচ্ছ একটি লোভনীয় কালার হয়েছে। চিকেন ফ্রাই মেরিনেট করার সময় একটা ডিম দিয়ে দিবে, তাহলে খুব ভালো হয়। ডিম মেখে রাখলে কালারটা খুব সুন্দর আসে। মাশাল্লাহ এই তো হয়ে গেছে কমপ্লিট দুইটি নাস্তা, নুডলস এবং চিকেন ফ্রাই। কার কেমন লেগেছে অবশ্যই জানিও। মাশাল্লাহ মাশাল্লাহ, মুচমুচে চিকেন ফ্রাই আর গরম গরম নুডলস দেখতে পাচ্ছ মাশাল্লাহ। সবাই ভালো থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফিজ।